তো সবাই যুক্ত হয়ে যান। আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। তোমার প্রিয় বন্ধুরা কোথায়, সবাই যুক্ত হয়ে যান।
বুঝতো না, মোবাইলটা মাঝামাঝি থাকবে না।
তো আমি তো মাঝামাঝি আছি, এই তো।
আলু ভর্তা না করে ভর্তা করতে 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 আধা ঘন্টা যাবে।
তো চলে আসেন আমার প্রিয় বন্ধুরা। সব খায়া ফেলে দিস.
ওই করা তুই আলু ভর্তা কোনো বাগান ছোটবেলা।
আলু ভাজিটু।
আছে।
পরোটা খাইলা না?
দুটোই খাচ্ছে।
আমারে থুইয়া খাইছে। আমি থুইয়া খাই না, আর আপনাদের ভাই আমাকে রাইখা খাইয়েছে। আসসালামু আলাইকুম ভাবি, অনেকদিন পর আসলাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একটা লাইক করবেন। এই তো ভালো নাই। কেন, কি হয়েছে? মন খারাপ? মন খারাপ কিসের ভাইয়া? মন খারাপ করে থাকলে কি হবে জানেন? আরো মনটা বেশি খারাপ লাগবে। তো আমরা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করব। তাহলে বউ নাই রে ভাই। তো অবশ্যই একদিন হবে। ধৈর্য ধরেন, অবশ্যই হবে। অবশ্যই একদিন হবে ইনশাল্লাহ, দোয়া করি। তাই নাকি? অবশ্যই হবে। অনেক সুন্দর একটা পরী পাবেন। অনেক সুন্দর, দোয়া করি। তো আমাদের ভাবে অনেক কিউট হবে। দোয়া করি। তো যারা যারা এখনো আমার লাইফে আসেননি, তো সবাই চলে আসেন। তো সবাই যুক্ত হয়ে যান। রাত্রের খাবার খেয়েছেন ভাইয়া? রাতের খাওয়া দাওয়া করছেন? তো এখনো খাইনি, খাবো এখন। লাইফটা শেষ করে তারপরে খাবো। তো আপনি খেয়েছেন ভাইয়া?
জি, হুম। কি রান্না হয়েছে বাসায় একটু বলবেন? আমি সন্ধ্যা 7টা বাজে খাই। ও আচ্ছা। তো রাত্রের খাবার অনেক তাড়াতাড়ি খাওয়াই ভালো। হুম। বিটিএস। বাসায় রান্না হয়েছিল গরুর মাংস, চিঙ্গা, ডিম, মুগ ডাল। হুম, অনেক সুন্দর। হুম। তো সবাই যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু বলবেন, কোথা থেকে দেখছেন? তোমার বিয়ে হয়েছে কত বছর হয়েছে? তো 1 বছর হয়েছে। এটা সিগারেট হলে দরকার নেই বোন। তো আমি বুঝি না আমার এই লাইফটা, কেউ দেখে না, কেউ আসে না। মানে বুঝি না আমি এই লাইফে কেউ আসে না, জাস্ট আসে 2-3 জন, যাই আসে না কেন, তো কেউ যুক্ত হইতে চায় না এই লাইফে, কিছু বুঝি না। মানে এটাই আমি বেশি একটা লাইফ করি না, মানে একদমই করি না, মাঝে মধ্যে তাও আসা পড়ে, তো কেউ আসে না, তারপরেও থাকি দেখি কেউ যদি আসে এই জন্য। তো ভাই গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসের অপারেটর। তো বোন তুমি করো না গার্মেন্টস চাকরি? তো না, আমাকে উনি চাকরি করতে দেয় না। ওগুলা কাজ ওনার পছন্দ না, যে বাহিরে কাজ করুক, এগুলো পছন্দ করে না। তো আমি করতে চাই মাঝে মধ্যে বলি, তো উনি বলে না, করা লাগবে না, আমি করব। তো এই জন্য আমাকে চাকরি করতে দেয় না। বোন আস্তে আস্তে আসবে লোকজন, তুমি লাইভ করো এগুলো। হুম, অবশ্যই। হুম। তো কেউ আসে না, এই জন্য আমার এই লাইফটাও করতে মন চায় না। হুম। কেউ না আসলে কি ভালো লাগে বলেন? তো এই যে আপনি আসছেন, আপনার লগে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে। হুম। তো আপনার ফ্যামিলির কে কে আছে ভাইয়া একটু জানাবেন, অনেক খুশি হব। এবং সবাই ভালো আছে? আপনারা ভাই বোন কয়জন ভাইয়া? তো আমার লাইফটা যাই দেশ দেশ এবং বিদেশ থেকে যাই যেখান থেকে দেখছেন, ছোট্ট একটা কমেন্ট করবেন। হুম, কোথা থেকে দেখছেন এবং আপনারা কেমন আছেন? তো হয়তো আমার লাইফটা অনেকজনই দেখতেছেন। হুম। তো সবাই যুক্ত হয়ে যাবেন। বোন কি রান্না করলে? তো আমি রান্না করেছি, ডাল রান্না করেছি, আলু ভাজি, ভাত রান্না করেছি। এবং আপনাদের ভাইয়া পরোটা খাইতে অনেক পছন্দ করে, পরোটা। হুম, তো আপনাদের ভাইয়া আবার কাজ থেকে এসে আলু ভর্তা করতেছে। তো উনি অনেক ভালো। হুম, সত্যি কথা বলতে উনি অনেক ভালো। তো আমার অনেক কাজে হেল্প করে। আলহামদুলিল্লাহ ফ্যামিলির সবাই আছে। ভাই আমার কলিজার টুকরা, আম্মা জান, আব্বা জান সবাই আছে। হুম, দোয়া করি। তিন ভাই এক বোন, বোন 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 বোনটা বড় আদরের। হুম।
আসতেছে।
একটা ভাইয়া আসছে।
আসেন ভাই, আসেন আসেন, লাইভে যুক্ত হয়ে যান ভাই সবাই। আসেন প্লিজ প্লিজ, everything let's go.
সিদ্ধ হইছে আলু? এতগুলা
কি
এতগুলো আলু।
দেখেন না আমি কি করি, তুমি দেখো দেখো দেখো।
এই ইউটিউবে এবং ফেসবুকে এই কাউকে আমি কখনো বোন ডাকি নাই, শুধু তোমাকে ডেকেছি। অসংখ্য ধন্যবাদ।
আজকে আপনার ভাইয়া আলু ভর্তা করতেছে, তো আপনার ভাইয়ার হাতে আলু ভর্তা খাবো। তো উনি প্রায় সময় অনেক কিছু রান্না করে, অনেক মজা লাগে। ওনার রান্না অনেক, ওনার হাতের পাক অনেক সুন্দর। অনেক ভালো লাগে। তো চলে আসেন আমাদের বাসায়, তো আমরা একসাথে খাবার খাবো। ভাইয়া চলে আসেন। এতগুলো পেঁয়াজ, অল্প করে ভর্তা করুন, গন্ধ উঠবো। কাঁচা পেঁয়াজ দিলে আলু ভর্তা গন্ধ ওঠে। আর অতগুলো পেঁয়াজ দিয়েন না, গন্ধ উঠবো। পেঁয়াজগুলো ভাজা লাগতো।
লাইক করো, লাইক করো। আমি কি করে দেখবো তুমি?
দেখবো। তো যাই যেখান থেকে আমার লাইফটা দেখেন, ছোট্ট করে একটা কমেন্ট বলতে পারেন যে আপনারা কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন।
ওরা হবে না কথা।
তো অনেকজনই আমার লাইফটা দেখছেন। তো বলতে পারেন কোথা থেকে দেখছেন, তো আপনারা কেমন আছেন কিছু বলতে পারেন। তো আপনারা যদি না কিছু বলেন, তো আমার লাইফটা যদি না আসেন, তাহলে আমি কিভাবে কথা বলবো আপনাদের সঙ্গে? ভাইয়া কোথায় গেলেন?
বুঝি না, এটা তো আসে না কে?
আমিও তো বুঝি না, এটাই কেউ আসতে চায় না। 11 মিনিট হয়েছে, তাও শুধু একটা ভাইয়াই এসেছে, তাই নাকি বোন? চলে আসেন।
এর নাম কি?
বোন আমি এখনো বিয়ে করি নাই, আমি জানি ছেলেরা অনেক বউকে ভালোবাসে। মানে ছেলেরা ভালোবাসে ঠিক আছে, মানে কেউ ভালোবাসে কেউ অত্যাচার করে। তো সবাই যে ভালোবাসে এটা নেই, এটা না, সবাই ভালোবাসতে পারে না। অনেকজনই আসছে যে অত্যাচার করে। তো আমি অনেক সুখী। হ্যাঁ, তো আমার জামাই আমার উপরে এগুলা কোনো সময় করেনি, একটা বছর বিয়ে হয়েছে, তো এগুলো কোনো সময় করেনি। তো দোয়া করবেন যেন কোনো সময় না করে। তো উনি অনেক ভালো। সবাই যে ভালোবাসে এটা কোনো কথা না, অনেকজনই আছে এত অত্যাচার করে, মানে তাও তার সঙ্গে থাকে।
তো এখনকার ভালোবাসা কি জানেন?
লাও লাও লাও
ভালোবাসা দিয়ে ভালো। হুম, দেন।
লবণ।
ঝাল হইব অনেক আলু ভর্তাগুলো।
লেবু ঝাল আছে।
তো চলে আসেন ভাইয়া। তো আপনার ভাইয়া আমাকে পেয়ারা মেখে দিয়েছে, শুকনা মরিচ ভাজা, লবণ দিয়ে। তো চলে আসেন, পেয়ারা মাখা খাবো। দেখি কেমন হয়েছে। আমার জিভে পানি এসেছে। হুম হুম, ঝাল অনেক মজা হয়েছে।
ওই ঝাল ঝাল আনি, ঝাল আনি।
নেন।
খাও খাও খাও। দেশি আলু আনবো 1 কেজি কালকে, 30 টাকা আনবো।
কি যাবে।
দেশি আলু ভর্তা ভালো লাগে।
সুন্দরী মন আমার, আমার তোমার বয়স কত জানতে পারি? তো আমার বয়স 14। 14 বছর আমার। তো আমি ওই লাইফটায়, ওই আইডিতে ওই লাইফটায় থাকতাম, আরো অনেক সময় থাকতাম। কিন্তু একটার জন্য আমার বেশি থাকতে মন চায় না। তো আপনারা যখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক অনেক ভালো লাগে। আর যখন মানে ফালতু কমেন্ট করে তখন অনেক খারাপ লাগে। তো এর জন্য আমি চলে এসেছি। আর একটা কথা জানতে পারি, তোমার হাজবেন্ডের বয়স কত? আপনার বয়স কত?
20 বছর।
20। ও আচ্ছা, তো আপনাদের ভাইয়ার বয়স নাকি 20 বছর। তো হ্যাঁ, এরকমই হবে। সাব্বির ভাইয়া ফোন দিচ্ছে। হলুদ দেন কেন? এল্লা এগুলো দেন কে? লবণ বেশি হইব কিন্তু।
আছে।
ডালে লবণ দিচ্ছি না আমি। হুম, ইসি, এটি কি দিতেছে?
তাহলে জিরে।
ও দেন। তো 1 মিনিট আমি আসতেছি।
তখন তোরা তেল দাও তো সব।
কি তেল দেবো আমি?
সাবুন তেল দাও, দাও, জানো সাবুন তেল জানো।
এই যে এগুলো দিয়ে এগুলো তো ভাজা।
আর একটু দাও, আর একটু দাও।
আরে
এটা রাখো, এটা রাখো, এটা ভিতরে দাও, পেস্টটা পেস্টটা এটা দাও। তারপর তখন বোঝাবে, বোঝো না কেন? আমার তোমার কষ্ট করা লাগে।
ভাজবেন পেঁয়াজগুলা? এই আর কি হবে,
আলু ভর্তা বাগার দেবো তো, আমার রাতের আলু ভর্তা আছে।
এগুলো তেল দিয়েই হবো অনেকগুলো।
আচ্ছা একটু এগুলা দাও, খালি একটু গরম করবো।
পেঁয়াজগুলো আগে ভালো করে ভাজবো, হ্যাঁ, তারপর আলু ভর্তা করে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, যুক্ত হয়ে যান। আমাকে সাপোর্ট করবেন না আপনারা, পাশে থাকবেন না? এই যে আলু ভর্তা করতেছি আপনাদের জন্য, আলু ভর্তা আপনাদেরকে সবাইকে দাওয়াত, আপনারা আসবেন, লাইভে বেশি বেশি করে যুক্ত হয়ে যান।
আলু ভর্তা আমার খিদে লাগছে। তো আমি এসে পড়েছি, তো সবাই আমার লাইফটা যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান। তো আপনারা যদি না আসেন তাহলে লাইফটা কেটে দেবো। তো যাই যেখান থেকে আমার লাইফটা দেখছেন সবাই যুক্ত হয়ে যান। ভাইয়া কোথায় গেলেন? হুম।
আসছি রে বোন। অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আসবেন আমাদের এখানে, আসতে পারেন তো, এসে বেড়ায় যান। আমরা তো ভাই বোন, তাই না? তো চলে আসেন আমাদের এখানে, এসে বেড়ায় যান। তো ভাইয়া বলবেন কোথা থেকে একটু বলছেন, মানে কোন জায়গায় থাকেন, আপনার কোন জায়গায় বাড়ি একটু বলবেন প্লিজ। তাই নাকি বোন আমার? চলে আসেন। ঢাকা, ও আচ্ছা, ঢাকা কোন জায়গা ভাইয়া থাকেন? ঢাকা ধানমন্ডি, ও আচ্ছা। তো ওখান থেকে তো ঢাকা কাছে হয়, তাই না ভাইয়া? মানে নারায়ণগঞ্জ তো কাছে হয়। তো চলে আসেন আমাদের বাসায়। দাওয়াত রইল, চলে আসেন। তো আপনি বোন? আমরা ভাই বোন। আপু তুমি একান্ত লাইফে আসো? হ্যাঁ, আপনারা কেউ আসেন না, এই জন্য আমি বসে আছি। তো আমি একা বসে নেই, আমার একটা ভাইয়া আছে। উনি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো আপনারাও চলে আসেন। আপনাদের সঙ্গে কথা বলবো। আপু সব জায়গায় যাই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। তো হ্যাঁ, সাইনবোর্ডের এখানেই আমাদের বাসা। সাইনবোর্ড, তাছাড়া এখানেই আমাদের বাসা। তো আসবেন, আসবেন, এসে বেড়ে যাবেন আপনারা। সবাইকে দাওয়াত দিলাম। সবাই চলে আসেন। কি লাগছে? 10 তার দিকে কথা বলবো নে, মানে কি?
তো আমি লাইফে বেশিক্ষণ থাকবো না, 10টা বাজার আগে আগে চলে যাব, কেননা কেউ আসতেছে না, আমি এতক্ষণ থেকে লাইভে কি করব। নারায়ণগঞ্জ চাষারা তো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। ও আচ্ছা, তো আমি এখানেই থাকি। হ্যাঁ, চাষারা ভোলাই মিষ্টির দোকান আমার বাসা। মানে এখন আরবি পড়তে যাব, তাই বললাম 10টার দিকে কথা বলি। আরবি পড়তে যাবেন? তো হ্যাঁ অবশ্যই যাইতে পারেন। তো লাইফ আগে না, এগুলো আগে না। আমাদের ইসলাম ধর্ম। তো ইসলাম ধর্ম ওগুলাই আগে। তো চলে যান, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন। দোয়া করি আপনাদের জন্য। ভালো কিছু হবেন একদিন ইনশাল্লাহ। তো মনোযোগ দিয়ে পড়বেন। আপনার সাথে কথা বলতে ভালো লাগে। অনেক জনেরই ভালো লাগে, আবার অনেক জনেরই অনেক খারাপ লাগে, কেননা আমি নাকি ফালতু ফালতু ভিডিও করি, মানে এগুলা। মানে আমি নাকি ফালতু ভিডিও করি। এটা কোনো কথা? এগুলো কোনো ফালতু ভিডিও হইলো? তো আপনারা যখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, বাট আমার কাছে তখন অনেক ভালো লাগে, তখন সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন অনেক ভালো লাগে। তাহলে আমি আসি। অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, অবশ্যই দোয়া করব। হুম। তো যারা যারা এখনো আমার লাইফে যুক্ত হননি তো সবাই যুক্ত হয়ে যান।
তো গাইস, আমি এখন লাইভটা শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। দোয়া করি সবসময় যেন ভালো থাকেন। তো আমি এখন লাইভটা শেষ করে দেব। তো আপনারা কেউ আসেন না, তাহলে কিভাবে আমি থাকবো লাইফে? লাইভটা শেষ করে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তো।